আজকে ইউকামনির জন্মদিনে মোটামুটি ভাবে একটু অনুষ্ঠান করার উদ্দেশ্য হলো, আগামী বছর ইউকামনি হয়তো আমাদের সাথে নাও থাকতে পারে, বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি করবে। এই বছর হয়তো বা আমাদের এখানে শেষ জন্মদিন।
এটা আপনি জানেন কেমনে?
এটা আপনি
বলা যায় না,
আল্লাহর হুকুম
জানেন কেমনে?
বলা যায় না।
বলা যায় না, আল্লাহর হুকুম থাকলে হয়তো পারে। হয়তো তার বার্থডে সে রেডি হয়ে গেছে সাজুগুজু করে সুন্দর করে, আবার লামিসাও সাজুগুজু করে রেডি হয়ে গেছে। এইসব স্পেশাল আজকে রান্না বান্নার ভালো খাবার দাবার সবকিছুর উদ্দেশ্য হলো একমাত্র মনির উদ্দেশ্যে।
Happy
happy birthday, তুমিও বাজাও হ্যাপি বার্থডে পুপি।
ওর চোখ ধরছে, ওর পছন্দ হয় নাই।
সব ধরছো
খাওয়াই দেন।
বাবলা
সমস্যা নেই, ও খাওয়াই দিতে পারবো নিয়ে আনে।
দেন বাবলা, বাবলা
মজা এটা।
ধর, বেশি বড় বিজলি ইচ্ছা নাক ডাকার লগে কেক।
মা খাওয়া।
একটু শুভ নাও। আমাদের স্পেশাল মানুষ এটাকে আমার বড় ছেলের বাচ্চা, আমার নাতিন। আজকে তোমাদের দেখাবো, এই প্রথম দিন দেখাইছি ছোট থাকতে, তা আজকে আলহামদুলিল্লাহ তোমাদের দেখাবো। সবাই দোয়া করো, এখন কথা বলতে পারে, হাসতে পারে, দাদিমণির সাথে অনেক খেলাধুলা করতে পারে না। প্রতিদিন হাজারো মানুষ উপকৃত হয়ে বারবার ইচ্ছা আমার হাতের বানানো। চলে আসছে আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশি আছে, আর কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্স। এখানে করবো রোস্ট, এখানে হলো গরুর মাংস নিয়ে নিছি, এগুলো আফা কেটে কুটে দিছে, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে রান্না বান্না চলে যাব। এখানে পোলাওর চালও নিয়ে নিছি, কিন্তু পোলাওর চাল এখন মেহমান আছে, মনির বান্ধবী টান্ধবী এরাও আসবে খাবে, তো এখন 2 কেজি দিব না 1 কেজি দিব এই নিয়েই কনফিউশনে আছি। যাই হোক 2 কেজি দিয়ে একটু বেশি করে দিলে থেকে গেল, যাক সমস্যা নাই। তো এইখানে চাল মাপতে হলে একটা জিনিসের জিনিস, মা যতদিন বেঁচে আছে ততদিনই আমার একটা জিনিস, মরে গেলে তো আল্লাহ না করুক যদি মরে যায় তারপরেও এই স্মৃতিটা আমার থেকে যাবে সারা জনমের। এটা আম্মা দিছে 30 বছর আগে আমার চাল মাপার জন্য, এখনো মাপতেছি। তো 1 কেজি দিলাম, আরো 1 কেজি এটার মধ্যে ধরবো না। রান্না আমার শেষ, কি কি রান্না করছি সেটা তোমাদের রান্না শেষে না দেখালে কি হয় বলো তো। তো এখন দেখাই তোমাদের কি রান্না করছি। এখানে হলো পোলাওটা হয়ে গেছে, পোলাও 2 কেজি চালের রান্না করছি। মেহমান এখন কিছু কিছু আসবে, রাত্রে কিছু আসবে, কি পরিমাণ আসে এখনো জানি না। সব হলো ইউকামনির বান্ধবী সবাই। আর এখানে হলো গরুর মাংস রান্না করছি হালকা একটু আলু দিয়ে, আর এখানে হলো রোস্ট রান্না করছি। এই তো এই পর্যন্ত রান্না, এর বেশি আর কিছু করি নাই। সালাদ রেডি করে নিছে লামিসা। আর আজকে হলো সমস্ত ক্রেডিট হলো ভাই ভাবির, কারণ ভাই ইউকামনির ভাই, ছোট ভাই আর ছোট ভাবি লামিসা, এই দুইজনই মিলে সবকিছু করতেছে, আমি কিন্তু জানি না, আমাকে শুধু বলছে এই আয়োজনটা করেন, আমি রান্ধেন, এটাই আমি এটুকুই করছি।
আর লামিসার কে হচ্ছে কেক টেক সবকিছু কিনছে।
তো ইউকামনিরা এখন বাচ্চা বানাই দিছে, এই যে ভাই ভাবি কি আনছে, এটাও আনছে টুপি ওর মাথার জন্য। তারপরে শুধু কেক আনলে কি আর হয়, লাড্ডুও আনছে লামিসা। তারপরে আরো কি আনছে দেখাই, বিশাল বড় একটা কেক আনছে, এটা একটু পরে খাওয়া দাওয়ার পরে কাটা হবে ইউকামনির বান্ধবীরা আসলে। এখন এটা এখন না খুলি, একবারে কাটার সময় খুলি। সবকিছু বেড়ে রেডি করে নিছি, এখন মেহমানের অপেক্ষায় শুধু বসে আছি। তো ইউকামনির কিছু বান্ধবী এখন আসতে পারে, আর কিছু বান্ধবী রাত্রে আসতে পারে। রাত্রে আসলে তাদের ক্যামেরা বন্দি করতে পারি কিনা জানি না। এখন যারা আসবে সবাইকে আমরা ভিডিও করব। এখন সবাইকে বেড়ে টেরে দিই। প্রথমে আগে কেক কেটে ফেলছে, কারণ আগে কেক কাটার কথা ছিল না, আগে খাওয়া দাওয়ার কথা ছিল। পরে শোভন আবার শোভনের বন্ধুর বিয়ের দাওয়াতে যাবে 6টার সময়, এই জন্য আগে ভাগে আমাদের কার্যক্রমটা শেষ করতে চিন্তা ভাবনা করছি এটাই। সবাই
এত বাজে লাগতেছে খাওয়ার সময় ভিডিও করতেছে। না।